আজ বৈশাখ মাসের ২৯ তারিখ, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আজ আশাতীত লাভের সম্ভাবনা, সুযোগ কাজে লাগাও। বৃষ, কর্মক্ষেত্রে অপসারণ বা দায়িত্বচ্যুতি হতে পারে, সাবধান থেকো। মিথুন, মর্যাদায় আঘাত আসতে পারে, কথায় চলনে সংযত হও। কর্কট, সৎসঙ্গ লাভে মানসিক উন্নতি হবে, সময়টা উপভোগ্য। সিংহ, আজ কিছু বিষয়ে আশাহত হতে পারো, আশা হারিও না। কন্যা, কাছের আত্মীয়ের সান্নিধ্য পাবে, আনন্দ বাড়বে। তুলা, কাজের প্রশংসা পাবে, আত্মবিশ্বাস বাড়বে। বৃশ্চিক, কাজে অনীহা আসবে, তবুও মনোযোগ ধরে রাখো। ধনু, আর্থিক চিন্তা বাড়তে পারে, খরচে লাগাম দাও। মকর, অপত্য সন্তানের দিক থেকে কষ্টের সম্ভাবনা, খেয়াল রাখো। কুম্ভ, সিদ্ধান্তহীনতা ও অনিশ্চয়তা পেয়ে বসতে পারে, ধৈর্য ধরো। মিন, আজ নৈতিক জয় মিলবে, সম্মান বাড়বে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।